হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আর সুস্থ রয়েছে, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আজ হলো 24শে ফেব্রুয়ারি, বারটা হলো শনিবার, আর এখন ঘড়িতে ওই সকাল ৮টা মতন বাজছে। আর এখন থেকেই তোমাদেরকে সাথে করে নিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, আজ কিন্তু বাড়িতে আমাদের নারায়ণ বাড়ির পুজোটা রয়েছে, তো সেই কারণে সকাল থেকেই কিন্তু তড়িঘড়ি কাজগুলো শেষ করে ফেলতে হবে। তবুও আজ ঘুম থেকে উঠেছি একটুখানি লেট করে। আসলে ঘুম থেকে ওঠা বলাটা ঠিক ভুল হবে, উঠেছি আগেই, তবে বিছানাতে কিছুটা সময় বসেছিলাম আর বিছানায় বসে কিছুটা সময় ভয়েস ওভার দিয়েছি, কারণ কালকের যে ভিডিওটা ছিল সেটা রাতে পুরোপুরি এডিটিং করতে পারিনি বলে সকালবেলা এডিটিং করতে কিছুটা সময় লেগে গিয়েছিল। আর তারপরে এডিটিংয়ের সমস্ত কাজ কমপ্লিট করে আপলোড হতে বসিয়ে দিয়েছি। তবে ভিডিওটা এতটা লেন্দি হয়ে গিয়েছিল যেটা আপলোড হতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর এই যে তারপরে আমি কিন্তু পরপর এখন সংসারের কাজগুলো তাড়াতাড়ি সেরে নেব, কারণ পুরোহিত আসার কথা রয়েছে সকাল 11টা নাগাদ। তো সেই অনুযায়ী আগে থেকে আমাকে সংসারের কাজগুলো সময় মতো সেরে ফেলতে হবে। ভিডিও এডিটিংয়ের কাজটা কমপ্লিট হওয়ার পরে আমি বাইরের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি, যেমন বাসি ঘর দোর উঠোন ঝেড়ে ফেলা, এগুলো আমি আগেই করে নিয়েছি। আর তারপরে প্রথমে বেডরুমটা ঠিকমতো গুছিয়ে নিলাম। আর গোছানো বলতে তেমন তো কিছুর প্রয়োজন নেই, ওই সকালবেলা বাসি বিছানাটা যেরকম গোছাতে হয় প্রতিদিন তেমনই গুছিয়ে নিলাম। আর তারপরে ঘর দুটোও কিন্তু ঝেড়ে ফেলেছি। আর এইবারে দেখো আমি বেডরুম দুটো চটজলদি মুছে নেব। প্রথমে ঘরের কাজগুলো সেরে নিয়ে তারপরে ভাবলাম বাইরের কিছুটা কাজ সেরে নেব। আসলে আমাদের যে উঠোনটা রয়েছে উঠোনটাও কিন্তু আজ গোবর দিয়ে লেপে নিতে হবে, আর যেইটুকু অংশ পাকা রয়েছে সেইটুকু অংশ জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। আর রাতের কিছু এঁঠো বাসন রয়েছে টিউবওয়েলে, সেগুলো আমি এখন ঘরটা মুছে নেওয়ার পরে মেজে নেব। বেশ অনেক কয়েকদিন ধরে আমি আর মা ভাবছিলাম বাড়িতে নারায়ণ বাড়ির পুজোটা করাটা খুব দরকার। তো সেই রকম একটা তিথি সময় অনুযায়ী তো পুজোটা করতে হয়। তো পুরোহিত মশাইকে জিজ্ঞাসার পড়ার পরেই উনি আজকের দিনের কথাটা বলেছিলেন, যেহেতু পূর্ণিমা রয়েছে আর সম্ভবত বিকেল 5টে নাগাদ ওই পূর্ণিমাটা ছেড়ে যাবে, আর সেই জন্যই আর কি আজকে পুজোর আয়োজনটা করা হয়েছে। তো প্রথমে একজন পুরোহিতকে বলা হয়েছিল পুজোর জন্য, উনি হঠাৎ এমার্জেন্সি কারণে কলকাতায় চলে গিয়েছেন। তো তারপরে অন্য আরেকজন পুরোহিতকে বলা হলো পুজোর জন্য। তো উনি রীতিমতন সময়ও দিয়েছেন 11টায়, জানি না সময় মতো আসতে পারবে কি না, কারণ উনি বলেছেন যে বেশ অনেক কয়েকটা বাড়িতে ওনার পুজো ধরা রয়েছে।
তো যাই হোক, আমাদের তো সময় মতো পুজোর আয়োজনটা সেরেই ফেলতে হবে। আর আজ কিন্তু আমি আর মা নিজে হাতেই পুজোর আয়োজনটা করব। যদিও নারায়ণবাড়ির পুজোতে ঠিক কী কী নিয়ম হয় সেটা তো আমার জানা নেই, মায়ের থেকে শুনে শুনেই সমস্ত আয়োজন কিন্তু করে নেব। আর এই তো বন্ধুরা, ওদিকে কিছুটা কাজও কিন্তু আমি সেরে ফেলেছি। দুটো বেডরুম ভালো করে মুছে নিয়ে এই যে টিউবওয়েলে এসেছি, রাতের এঁঠের সমস্ত বাসনগুলো এখানে রাখা ছিল, তো ওইগুলো মেজে ধুয়ে নিলাম। এরপরে আমাকে আরও কিছু কাজ করতে হবে, যেমন কালকে একদমই সময় পাইনি, কারণ কালকে তো বেশ ধোয়া কাচার অনেক এক্সট্রা কাজ ছিল, তো সেই কারণে কালকে দূর্বা আর ওই বেলপাতাটা তুলতে পারিনি। তো এই যে এখন মোটামুটি কাজ সেরে নিয়েছি, আর ওদিকে উঠোনটাও আমার লেপা হয়ে গেছে। তো তারপরে যে বাসনগুলো আমি উপর করে দিয়েছি, জল ঝরতে দিলাম। আর এই যে দেখো ছাদে এসেছি, আর ছাদে এসে এদিক ওদিক খুঁজে তারপরে একটা সুন্দর বেলপাতার ডাল পেয়েছি, তো ওটাই আমি কিন্তু পেরে নিয়ে এই যে ব্যাগে ভরে নিয়েছি। তারপরে সোজাসুজি স্নান সেরে নিলাম। আর স্নান সেরে এই যে বেলপাতাগুলো ছাড়াচ্ছি এখন, আর এগুলোকে খুব ভালো করে জলে ধুয়ে তারপরে পুষ্পপত্রতে সাজিয়ে রাখবো। বন্ধুরা, আজ যেহেতু পুজোর পরে একটু যজ্ঞের আয়োজন করা হয়েছে, তো সেই কারণে আমি 21টা আলাদা নিখুঁত দেখে বেলপাতা বেছে রেখে দিয়েছি। আর এই যে পুষ্পপত্রতে পুজোর জন্য কিছুটা বেলপাতা ধুয়ে রাখলাম। আর বাবা বাজার থেকে বেশ অনেকগুলো ফুল এনেছে আজকে, সাদা, লাল, হলুদ, জবা, নানান ধরনের ফুল দিয়ে কিন্তু আজ পুষ্পপত্রটা সাজিয়ে ফেলছি। আর কিছুটা দূর্বা আমি তুলে রেখেছিলাম স্নানের আগে, তো ওই দূর্বাটাও রেখে দিলাম। তার সাথে রেখেছি চন্দন, আর এই যে সাদা চন্দন, লাল চন্দন রেখেছি, আর তার সাথে কয়েকটা সাদা ফুল রেখেছি, যেহেতু নারায়ণ পুজোতে সাদা ফুলের প্রয়োজন হয়। তো সমস্তটাই কিন্তু গুছিয়ে নিলাম পুষ্পপত্রতে। পুষ্পপত্রটা ফুল দিয়ে সাজানোর পরে কিন্তু বেশ সুন্দর লাগছিল। আর এই যে দেখো যজ্ঞের জন্য যা যা জিনিস আনা হয়েছে সেগুলো কিন্তু এখন আলাদা করে আমি সরিয়ে রাখবো। সমস্ত ফল টল আমি এই যে ব্যাগ থেকে নামিয়ে নিয়েছি, এখন ফলগুলো আমাকে কেটে নিতে হবে। মা বলেছিল কাল পুজোর বাজারটা বাবাকে করতে, তবে বাবার সময় না থাকার কারণেই বাবা কিন্তু আজকে সকালবেলায় পুজোর বাজারটা করেছি, যা যা পেয়েছে সবটাই কিন্তু নিয়ে এসেছে। আর এই যে দেখো আমি কিন্তু ওদিকে 5টা ফল আলাদা করে একটা প্লেটে রেখে দিয়েছি সিঁদুর লাগিয়ে, আর এদিকে কয়েকটা ফল আমি এখন বেছে রেখে দিচ্ছি। আমি এদিকে ঠাকুরের প্রসাদের জন্য সমস্ত ফলগুলো প্লেটে সাজিয়ে দিয়েছি, আর এদিকে দই মিষ্টিও আনা হয়েছে, তো সেটাও আমি প্লেটে ভালো করে গুছিয়ে রাখলাম। এই দেখো বন্ধুরা, সমস্ত ফল কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর এই যে দই মিষ্টিও কিন্তু এই প্লেটে সাজিয়ে নিয়েছি। এদিকে আমি কিছুটা রেডি করে নিচ্ছি, আর ওদিকে কিন্তু মা ঠাকুরঘরের ভেতরে সমস্ত ঠাকুরগুলোকে খেতে দিয়ে দিচ্ছে। আর এই যে দেখো সিন্নি প্রসাদ, তো এটা আমাদের করতেই হবে নারায়ণ পুজোতে, যেহেতু এটা লাগে, এটাই তো আমাদের মেইন প্রসাদ। তো সেক্ষেত্রে এটাও আমি তৈরি করে নিলাম। আর ওদিকে কিছুটা নারকেলও কুড়িয়ে নিয়েছি সিন্নির জন্য। তারপরে এই যে যজ্ঞে যা যা প্রয়োজন সমস্তটাই কিন্তু একটা সাইডে বাইরে রেখে দিয়েছি। তো দেখো বন্ধুরা, ভেতরে কিন্তু ঠাকুরগুলোকে পুজো দেওয়া হয়ে গেছে। তো মা কিন্তু খেতেও দিয়ে দিয়েছে ঠাকুরকে, সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখো আমাদের এই ঠাকুরের জায়গাটা যেখানে পুজো হবে নারায়ণ পুজোটা, সেই জায়গাতে মা একটু ছোট্ট করে আলপন দিয়ে দিয়েছে, কারণ আমি যেহেতু বাইরে অন্য কাজগুলো করছিলাম আর বাইরের বারান্দাটাতে আমি এখন আলপন দিয়ে দিয়েছি। বারান্দার মধ্যে এতক্ষণ ধরে ফল মূল সমস্ত কাটাকাটি হয়েছিল, তো বারান্দাটা ভেজাই ছিল। আবারও ভালো করে বারান্দাটা মুছে নিয়ে শুকিয়ে যাওয়ার পরে এখন কিন্তু শেষে আলপনটাই দিয়ে দিয়েছি। আলপন শেষ হতে না হতেই দেখলাম ঠাকুরমশাই চলে এসেছেন, তো উনি এসে চটজলদি পুজো শুরু করে দিয়েছেন। তো চলো বন্ধুরা, পুজোটা দেখে নাও। পুজো কিছুটা সেরে নিয়ে এই যে দেখো যজ্ঞের আয়োজন করা হয়েছে। আর আমি তো যজ্ঞের জিনিসপত্র সমস্তটাই আগে থেকে আলাদা করে রেডি করে রেখে দিয়েছিলাম। আর বন্ধুরা, যজ্ঞের মধ্যে তোমরা যে ট্রেটা দেখতে পাচ্ছ সেই ট্রেটা কিন্তু আমার বাবা নিজে হাতে বানিয়েছিল।
বাইরের ছোট ব্যাটা, বড় ব্যাটাটা নিপু জানে, তারপরে হলো হচ্ছে ইসে জানে।
বাড়ির যে কোনো পুজোর যজ্ঞে এই ট্রেটাই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আর এই যে পুজো শেষে ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিই এই পুজোর জায়গাটা। এরপরে কিন্তু পুরোহিত মশাই নারায়ণ শিলাটাকে নিয়ে চলে গেছেন অন্য পুজোর উদ্দেশ্যে। আর তারপরে বাড়ির সকলে মিলে প্রসাদ খেয়ে নেব। আর এখন ওই ঘড়িতে একটা মতন বাজতে চলল। তো ভাবলাম পুজোর প্রসাদটা খেয়ে আগে উপোসটা ভেঙে নিই। তারপরে ওদিকে মাও প্রসাদটা খেয়ে নিয়েছে, আর এদিকে বাইরে বসে কিন্তু আমিও প্রসাদটা খেয়ে নিচ্ছি। বন্ধুরা, সকালবেলায় আমার তো একদমই সময় ছিল না, তাই ভাবলাম এই যে এখন তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করি। আজ কিন্তু পুজোর সাথে সাথে আমার কাছে খুব আনন্দের একটা দিন। অনেক দিন ধরে অপেক্ষা করছিলাম এই গাছটাতে কবে ফুল ফুটবে। আজকে না এই গাছটা দেখতে পেয়ে এতটা খুশি হয়েছি কি আর বলবো। তো তারপরে দেখো দুপুরের রান্নাটাও কিন্তু সেরে নিয়েছিলাম। দুপুরে তেমন আর কিছু রান্না করিনি, একটুখানি আলু সেদ্ধ ভাত করেছিলাম। আর মা দুপুরে ভাত খায়নি, ভাত আমরা বাকিরা খেয়েছি বাড়িতে। আর মা আজকে শুধুমাত্র ওই ফল প্রসাদ, গোলা প্রসাদ এগুলোও কিন্তু খেয়ে দিনটা কাটাবে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে দেখো এখন কিন্তু বিকেলে কাজগুলো করে নিচ্ছি। সারাদিন বেশ ভালোই রোদটা ছিল, তবে বিকেলের দিকে আবারও কিন্তু ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা। তবে ভালোই হলো, পুজো পার্বণের দিনে একটুখানি যদি রোদ থাকে তাহলে দেখবে কাজগুলো করতে কিন্তু বেশ আলাদাই এনার্জি থাকে। তো যাই হোক, বাইরে থেকে সমস্ত শুকনো জামা কাপড় কিন্তু আমি তুলে নিয়ে এসেছি। আর কালকে যে সমস্ত পাপোশগুলো আমি কেচে দিয়েছিলাম সেগুলো কিন্তু কাল শুকোয়নি, তো টিনের ওপরে দিয়ে দিয়েছিলাম, এতে করে কিন্তু তাড়াতাড়ি পাপোশগুলো আজ শুকিয়ে গেছে। আর এই যে শুকনো কিছু কাপড় ছিল, কালকে তো এতগুলো কাপড় শুকোয়নি, তো আজকে শুকিয়েছে। তো এখন চটজলদি এই কাপড়গুলো একটা করে ভাঁজ করে নিচ্ছি।
বন্ধুরা, আমার আজকের এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটিতে একটি লাইক করে দিও। তোমাদের করে দেওয়া একটা ছোট্ট লাইক আমার এই ভিডিওটিকে নতুন অন্যান্য বন্ধুদের কাছে পৌঁছে দিতে কিন্তু সাহায্য করে। আর যদি কোনো নতুন বন্ধু এই মুহূর্তে আমার ভিডিওটি জুড়ে থাকো বা আমার কোনো কাজ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। বন্ধুরা, আজকে সকালবেলা যেহেতু ভিডিও এডিটিংয়ে কিছুটা কাজ সেরে নিয়েছিলাম, তো সেই কারণে সংসারে কাজে হাত লাগাতেও রীতিমতো একটুখানি লেট হয়েছিল। তাই অনেকটা টেনশনের মধ্যেই ছিলাম যে পুজোর জোগাড় আমি ঠিক সময় মতো করে উঠতে পারবো কিনা, বা ঠাকুরমশাই আসার পরে যদি বসে থাকেন সেটাও তো দেখতে ভালো লাগে না, তাই না? তো সেক্ষেত্রে আমি আর মা যেহেতু দুজনে মিলে পুজোর জোগাড়টা করেছি, আর ঠাকুরমশাইও 1 ঘন্টা লেটেই এসেছেন, তো সেই জন্য আমাদের কিন্তু পুজোর জোগাড় সময়ের মধ্যেই কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই যে তারপরে আজকে কিন্তু খুব একটা তো রান্নাবান্নার ওরকম ব্যাপার ছিল না, কারণ আলু সেদ্ধ ভাত করলেই হয়ে যেত। আর দুপুরবেলা যেহেতু পুজোটা সেরে আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, তো সেই জন্য আর অন্যান্য কোনো খাবারের আয়োজন করিনি। প্রসাদ খেয়ে নিয়েছিলাম আর আলু সেদ্ধ ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে এই যে টুকিটাকি বিকেলে কাজগুলো এখন সেরে ফেলছি। আর জানো তো বন্ধুরা, সকালবেলা যেহেতু পুজোর আয়োজনের জন্য বেশ অনেকটাই সময় দিতে হয়েছিল, তাই অফিসে বলে 2 ঘন্টা লিভ নিয়ে নিয়েছিলাম। তারপরে পুজোটা সেরে আস্তে আস্তে ওই যে 1টা বেজে গিয়েছিল, ওই 1টার পর থেকেই আমি অফিসের কাজগুলো কিন্তু সামলে নিয়েছি। আর এই তো বন্ধুরা, বিছানাটা আমার খুব ভালো করে গুছিয়ে নেওয়ার পরে জানলাটাও কিন্তু আটকে দিয়েছি। আর এই যে সোফাটা ভাবছিলাম দুদিন ধরে যে একটুখানি গোছাবো, আসলে সোফাতে তো সেরকমভাবে বসা হয় না, তো একটু আধটু 19-20 হলেই না সামনের দিকে এই চাদরটা নেমে যায়। তো সেই কারণে ভাবলাম আজকে একটু সমস্ত জিনিসগুলো নামিয়ে ভালো করে আবার সোফাটা গুছিয়ে রাখি। আর এই যে তারপরে দেখো এই পাম গাছটাতেও জল দিইনি দুদিন ধরে, তো দেখলাম মাটিটা শুকিয়ে গেছে, তো মনে করে আজকে একটুখানি জল দিয়ে দিয়েছি। আর এই টবটাও খুব সুন্দরভাবে মুছে নিলাম। ঘরে জিনিসপত্র থাকলে সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছের যত্নটা একটু বেশিই করতে হয়। আর যেহেতু পাম গাছটা ইনডোর, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু বিশেষ যত্ন নেওয়াটা প্রয়োজন। আমি এই যে দেখো, আমার কাছে যেহেতু স্প্রে বটল ছিল না, তো সেই কারণে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে নিয়ে পাতাগুলোকে খুব সুন্দরভাবে মুছে নিয়েছি। আর তারপরে এই যে ঘর দুটো এখন ঝেড়ে ফেলবো। সকালবেলা সংসারে কাজগুলোতে যদি একটুখানি দেরি করে হাত লাগিয়ে থাকি, তাহলে সেক্ষেত্রে আমরা যদি প্ল্যান অনুযায়ী পরপর কাজগুলো সাজিয়ে কাজ করতে পারি, তাহলে কিন্তু সময়ের মধ্যেই সমস্ত কাজগুলো সেরে ফেলা সম্ভব। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে এটাই কিন্তু শেয়ার করলাম। আর এদিকে দেখো ঘর দুটো ঝেড়ে নিয়ে আমি কিন্তু এই ঘরের জানলাটাও এখন আটকে দিচ্ছি। আর আজকে যে সমস্ত ওই আমার উইন্টারের কাপড়গুলো শুকিয়েছে, যেমন ওই রাতে পরার ওই আপার লোয়ার সেটটা, তারপরে সোয়েটার, এগুলো আমি আলাদা করে সাইড করে রেখে দিয়েছি তোলার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।